এক রাজকীয় শোভাযাত্রার সাক্ষী থাকল রায়গঞ্জবাসী। রায়গঞ্জের বাসিন্দা সোহিনী দেবী সিংহী সম্প্রতি পার করেছিলেন 100 বছর। তার মধ্যেই মঙ্গলবার পরিপূর্ণ পরিবার রেখে দেহত্যাগ করেন শতায়ু এই বৃদ্ধা। তার শোভাযাত্রায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল পরিবারের তরফে। পরিবার সূত্রে খবর, সোহিনী দেবীর শেষ ইচ্ছে ছিল তার মৃত্যুর পর দেহ যেন পরিবারের লোকেরা কাঁধে বসিয়ে শোভাযাত্রা করে শ্মশানে নিয়ে যান। সেই মতোই হলো সবকিছু। এদিন সকালে বৃদ্ধার দেহ সিংহাসনে বসিয়ে কাঁধে করে ব্যান্ড পার্টি বাজিয়ে শহর পরিক্রমার বের হন তারা। খরমুজা ঘাট শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয় সোহিনী দেবী সিংহের। পরিবারের তরফে আরও জানানো হয়েছে, তাদের সম্প্রদায়ের মানুষেরা যারা 100 বছর পূর্ণ করতে প্রয়াত হন তাদের বৈকুণ্ঠী বলা হয়। জানা গিয়েছে, তারা শতবর্ষ পূর্ণ করলে খাওয়া দাওয়া বন্ধ করে দেন। সোহিনী দেবীও প্রায় 9 থেকে 10 দিন ধরে খাওয়া দাওয়া এমনকি জলপানও বন্ধ করে দিয়েছিলেন। এরপর মঙ্গলবার তিনি দেহত্যাগ করেন। প্রয়াত সোহিনী দেবীর ছেলে পোখরাজ সিংহী বলেন, মায়ের শেষ ইচ্ছে ছিল এভাবেই শ্মশান যাত্রা করার, তাই ব্যান্ড বাজিয়ে উৎসবের সঙ্গে বৈকুণ্ঠী নিয়ে বের হন তারা। এদিনের শোভাযাত্রায় সামিল হয়েছিলেন রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। তিনিও এমন শোভাযাত্রা দেখে আপ্লুত। জানিয়েছেন, আমাদের সংগঠনেরই সদস্যদের মা শতবর্ষের পদার্পণ করে প্রয়াত হয়েছেন। সেই খবর পেয়েই এখানে আসি। এসে জানতে পারলাম যে তারা মায়ের শেষ ইচ্ছে ছিল যে তার শেষ যাত্রায় যেন বৈকুণ্ঠী বের করে তাকে নিয়ে যাওয়া হয়। সেই কথা মতো তার ছেলে ও নাতিরা ব্যান্ড বাজিয়ে হাসি মুখে শোভাযাত্রা করেন। এমন ঘটনা সাধারণত দেখা যায় না।
আমি সেই সময়টা আমার বাড়িতে সব লোকজন চলে আসছে, তো ছেলে বউ।
আমার নাম অতনুবন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
আজকের এই র্যালিতে আপনি এসেছিলেন, মানে বিষয়টা যদি একটু বলেন।
বিষয়টা হচ্ছে, আমাদের খুব প্রিয় একজন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী পোখরাজ সিংয়ের আর মাতৃদেবী, পরম পূজনীয় মাতৃদেবীর আজকে ঈশ্বর প্রাপ্তি হলো।
নামটা একটু নামা।
ওই খবরটা পাওয়া মাত্রই আমরা ওনার বাড়িতে এলাম। তারপরে এসে একটা অভিনবভাবে যে একটা শোভাযাত্রা করেও আজকে সব নিয়ে যায়, সেটার আমার অভিজ্ঞতা অর্জন করলাম। তারপরে জানতে পারলাম যে পোখরাজ সিংয়ের মাতা দেবী সোহিনী দেবী সিংহী, তিনি শতবর্ষ পূরণ করলেন এবং ওনার মনের শেষ ইচ্ছা ছিল এরকম বৈকুণ্ঠীভাবে সান্তারা হওয়ার পরে উনি বলছিলেন যে আমি দুবার 2 ঘন্টা আগেই উনি জানিয়ে দিয়েছিলেন যে উনি এইভাবেই উনি পরলোক গমন করবেন। সেই কথাটা মিলে যাওয়াতে ওনার পরিবারের যত সদস্য ছিল তারা সকলেই আনন্দে, অন্তত মায়ের যে ঈশ্বর প্রাপ্তি ঘটছে এই আনন্দে ওনারা কিন্তু ব্যান্ড বাজিয়ে বৈকুণ্ঠীভাবে শোভাযাত্রা করে আজকে শ্মশানে নিয়ে এলেন। আমাদের মনে হয় যে আমরা প্রতিটা মানুষই অতিথি হিসাবে, আমরা ঈশ্বরের সন্তান হিসাবে পৃথিবীতে আসি। আমরা সঠিক সময়, আমরা যেমন ঘরের আমাদের কোনো কন্যা সন্তান সঠিক সময় বাড়িতে ফিরলে আমরা খুব আনন্দিত হই, এই সন্তান হিসাবে পরমাত্মার থেকেই তো আত্মার সৃষ্টি, আত্মা তার নিজের বাড়িতে যাচ্ছে, এটা কিন্তু সবচেয়ে আনন্দের বিষয়। আমরা কিন্তু হয়তো পরম প্রিয় মানুষ, হয়তো আবেগে বা মায়ায় আমাদের প্রিয় মানুষকে হারিয়ে আমরা হয়তো শোক সন্তপ্ত হয়ে পড়ি, কিন্তু সত্যি আনন্দের বিষয় যে কয়দিনের জন্য পৃথিবীতে ঈশ্বর আমাদের পাঠিয়েছিল, তার আসল বাড়িতে আজ ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আনন্দ করে প্রতিটি মানুষকে যদি এইভাবে বিদায় দিতে পারি তার নিজের ঘরে প্রবেশ করবার জন্য, তাহলে মনে হয় আগামী দিনে আমাদের যে শোক নিয়ে আমরা শোক আপ্লুত হয়ে পড়ে থাকি সেটা হয়তো আমাদের মনে থাকবে না। যেটা আমি দেখতে পারলাম আজকে পোখরাজ সিংয়ের পরিবারে সকলেই আনন্দে আপ্লুত হয়ে শেষ যাত্রায় সামিল হলো ব্যান্ড বাজিয়ে। এটা অভিনব লাগলেও এর যথার্থতা আছে যথেষ্টই।
আচ্ছা, যাকে নিয়ে আসলেন তার কি হয়েছে?
প্রতীক্ষা মাতা আমার, উনি নাম হচ্ছে সোহনী দেবী সিংহী।
আচ্ছা। আচ্ছা।
শতবর্ষ পূর্তি উপলক্ষে উনি সান্তারা নিয়ে এসে, সক্রিয় সান্তারা বলে আমাদের মধ্যে, উনি ওই জন্য বৈকুণ্ঠী নিয়ে বের হয়েছে উৎসবের জন্য, উৎসব করে।
হুম। আচ্ছা। আচ্ছা। কি কি করলেন আপনারা আজকে?
এই যে আমাদের যা নিয়ম কানুন আছে সেইভাবে ব্যান্ড পার্টি নিয়ে বৈকুণ্ঠী নিয়ে পদযাত্রা
আচ্ছা, না এই ব্যান্ড পার্টি নিয়ে এসে। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, রায়গঞ্জ শহর
শহরে পরিক্রমা করে রায়গঞ্জ ঘগুলা ঘাট।
এটা কি ওনার কোনো শেষ ইচ্ছে ছিল এইভাবে?
হ্যাঁ, শেষ ইচ্ছা ছিল, বলে দিয়েছিল 2 ঘন্টা আগে উনি বলে দিয়েছিল, বলছে আমি হলে আমাকে বৈকুণ্ঠী নিয়ে বাইর করো।
হুম। কি বলেছিলেন? আচ্ছা, তো আপনারা কতটা এতে মানে এই দুঃখের দিনে কতটা ইয়ে হয়?
খুবই আনন্দিত।
আনন্দিত। ঠিক।